এই দেখেন ভাই, এটা আমার একটা ক্লায়েন্টের তিনশো ডলারের পেমেন্ট। এটা হচ্ছে গিয়ে আপনার দুইশো চৌরাশি পেমেন্ট। এটা একশো বিশ ইউরো, এটা ইতালিয়ান ক্লায়েন্টের ভাই।
আচ্ছা আচ্ছা।
এটা আবার আলহামদুলিল্লাহ চারশো ডলার। কারণ ডিজিটাল মার্কেটিং কাজের কোনো অভাব নাই, লক্ষ লক্ষ চ্যানেল আছে ভাই, লক্ষ লক্ষ সোশ্যাল মিডিয়ার ইউ আছে, অনলাইন আছে। আপনি কি কাজ করবেন, কাজের কোনো শেষ নেই। আমি ভাই আলহামদুলিল্লাহ এখন আমার হাতে প্রায় আঠারো থেকে উনিশটা ক্লায়েন্ট এখনো আছে, রানিং চলতেছে। আর টোটাল আর্নিং বলতে গিয়ে পাঁচ ছয় মাসের মধ্যে ধরেন আলহামদুলিল্লাহ চার হাজার প্লাস হয়েছে ডলার ভাই। রিফাত ভাই, আশিক ভাই এবং স্যার আপনি, আলহামদুলিল্লাহ আপনার মানে ভালো সাপোর্ট পাওয়ার কারণেই আমার কোনো ক্লায়েন্ট আমার হাত ছাড়া হয় নাই, এক কথা।
আচ্ছা আচ্ছা।
আর দ্বিতীয়ত হচ্ছে আমি যে কোনো সময় আপনাদের নক দিয়ে পাইছি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের সাথে আমাদের আজকে একজন পেইড স্টুডেন্ট আছেন, রমজান আলী ভাই। ভাই হচ্ছে আমাদের ওয়ান জিরো জিরো এইট বেসের ডিজিটাল মার্কেটিং বেসের স্টুডেন্ট এবং ভাই আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সটা শেষ করার পর থেকে এখন পর্যন্ত প্রায় চার হাজার ডলার প্লাস আর্ন করছেন এবং এখন পর্যন্ত ওনার অনেকগুলো রানিং কাজ চলতেছেন। তো আমরা ভাইয়ের মুখ থেকে ভাইয়ের এই অসাধারণ ফ্রিল্যান্সিং যাত্রাটা শুনবো। এবং অনেকেই আছেন যারা ফ্রিল্যান্সিংয়ে বায়ার ধরে রাখতে পারেন না, অনেকে দেখা গেছে কাজ পেলেও কাজের কনসিস্টেন্সিটা মেনটেন করতে পারেন না। তো আমি দেখে আসি ভাই আমাদের এখানে কোর্স করার পর থেকে মানে প্রত্যেক মাসে উনি কিছু না কিছু ডলার আয় করছে এবং প্রতিনিয়ত ওনার ক্লায়েন্টগুলো উনি রিপিটেডলি পাচ্ছেন। তো আমি ভাইয়ের থেকে ভাইয়ের এই সিক্রেট টেকনিকগুলো জানার চেষ্টা করব এবং যারা যারা ফ্রিল্যান্সিংয়ে ভালো কিছু করতে যাচ্ছেন তারা যদি আজকের ভিডিওটা বা এই পডকাস্টটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করা যায় আপনি এখান থেকে কিছু টিপস এবং ট্রিক্স পেয়ে থাকবেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। তো ভাই আমি আপনার ফ্রিল্যান্সিং এর পুরো জার্নিটা শুনবো এবং নতুনদের জন্য আপনার থেকে কিছু টিপস এবং ট্রিক্স আমি আপনার মাধ্যমে শেয়ার করব। তো সর্বপ্রথম আমি আসলে জানতে চাচ্ছি যে আপনি ফ্রিল্যান্সিং এ কেন আসলেন?
আসলে ভাই ফ্রিল্যান্সিং এ আসার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমি ছোটখাটো একটা ব্যবসা করি। তো সেই ক্ষেত্রে এই ব্যবসা দিয়ে ধরেন আমার পুরোভাবে আমার ইয়েটা পূরণ হচ্ছে না। ফ্যামিলির যে খরচ বা ফ্যামিলির যে মেনটেন করাটা, এটা আমার আমি পুরো পূরণ করতে পারতেছি না, ছোট ব্যবসা তো। তো সকালে যাই, রাত দশটার সময় আসি, সারা দিন রাত পয়রা থাকে, কিন্তু আমার হইতেছিল না।
হুম হুম।
তো এটা দেওয়া হচ্ছে না, এই কারণে আমি চেষ্টা করতেছি যে অন্য কিছু নিয়ে আমার করা যায়। তখন আমি ইউটিউবে ধরেন আপনার ভিডিওগুলি দেখছি, আরও অনেকের ভিডিও দেখছি। সব মিলে বিবেচনা করিয়া দেখলাম যে না, যদি আপনার কোর্সে ভর্তি হয় তাইলে মনে হয় আমি ভালো একটা ডিজিটাল মার্কেটিং শিখতে পারব। ও সেই ক্ষেত্রে আমি আপনার কোর্সে ভর্তিটা হইলাম। হওয়ার পরে তো আল্লাহর রহমতে কোর্স শুরু করলাম।
দিনও দোকানদারি করি, উম, রাত্রে এসে ডিজিটাল মার্কেটিং এর কাজে বসে থাকি। এইভাবে পরিশ্রম করা শুরু করলাম। এখন একমাত্র উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে আমার ফ্যামিলিটার ব্যাকআপ কিছু দেওয়ার জন্য, এই কারণে ফ্রিল্যান্সিং জার্নি এ আসলাম। আল্লাহ আল্লাহ দিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
জি
তো মেনলি আপনি ব্যবসার পাশাপাশি একটা সাইড ইনকাম যেন তৈরি হয়, যেন আপনি আপনার ফ্যামিলিটাকে ভালোভাবে মেনটেন করতে পারেন, এই আহ, উদ্দেশ্য নিয়ে ফ্রিল্যান্সিং এ আসা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি জি।
তো আপনি আমাদের এই ডিজিটাল মার্কেটিং কোর্সটাতে ভর্তি হওয়ার পর সর্বপ্রথম যে কাজটা পান, এটা আপনি কতদিন পরে পেয়েছেন এবং আপনার আহ, কত ডলারের কাজটা ছিল এবং ক্লায়েন্টটা কোন দেশি ছিল?
আমার বেশি দিন সময় যায় নাই ভাই, আপনাদের কোর্সটা শেষ করার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আমি ক্লায়েন্টটা পেয়ে যাই। ক্লায়েন্টটা ছিল হচ্ছে গিয়ে আমার ইয়র অস্ট্রেলিয়ার একটা রাজধানী মেলবোর্ন, না মেলবোর্নের ক্লায়েন্ট। তো আমার ট্রিক্স ছিল স্যার, আপনি যেভাবে আমার দেখাইছিলেন সেম ভাবে করতাম, কিন্তু আমি অন্য আরেকটা সুন্দরভাবে চিন্তা করতাম। যেমন ধরেন অস্ট্রেলিয়া আছে, অস্ট্রেলিয়াতে অনেকগুলা সিটি আছে। তখন আমি ওই সিটিগুলা নাম ধরে আর একটা ইউটিউবের নিশ নিয়ে তখন আমি ইউটিউবে, গুগলে, বিভিন্ন যেগুলাতে সার্চ করা যায় ওগুলাতে সার্চ করতাম। তো আমি এরকম একজন মানুষ ছিলাম যে আমি কিছু একটা করব, সেই ক্ষেত্রে গিয়ে আমি ধরেন দশটা বাজে বসতাম, ছয়টা বাজে উঠতাম, একেবারে মানে কোনোদিন মিস ছিল না। আমার খাওয়া দাওয়া সবকিছু বাদ দিয়ে আমি একটা রুলস ঠিক করে ফেলছিলাম যে আমি কিছু করতে হবে। তো আমি অস্ট্রেলিয়ার সিটিগুলো টার্গেট শুরু করছি প্রথমেই। পরে পঁচিশ দিনের মাথায় আমি যে কাজটা পাইছি ভাই, একশো বিশ ডলারের দশটা ভিডিওর জন্য প্রথম কাজটি পাইছি।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ, এই ক্লায়েন্টটার থেকে আমি প্রায় আটশো থেকে নয়শো ডলার পর্যন্ত ইনকাম করছি একটা প্রথম ক্লায়েন্ট।
এ- আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইউটিউবের ইউটিউবের সম্পূর্ণ বিষয় তার।
আচ্ছা আচ্ছা। এখন পর্যন্ত আপনি আহ, মানে এই ফ্রিল্যান্সিং কাজগুলো থেকে টোটাল টিল now এখন পর্যন্ত কত ডলার আয় করছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, এখন আমার হাতে প্রায় আঠারো থেকে উনিশটা ক্লায়েন্ট এখনো আছে, রানিং চলতেছে। আর টোটাল আর্নিং বলতে গিয়ে পাঁচ ছয় মাসের মধ্যে ধরেন আলহামদুলিল্লাহ চার হাজার প্লাস হয়েছে ডলার ভাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর বড় খুশির বিষয় হচ্ছে গিয়া ভাই, আমি অক্টোবরে আলহামদুলিল্লাহ আমার সর্বোচ্চ ইনকাম হয়েছে প্রায় চোদ্দশো প্লাস ডলার ইনকাম করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ভাই আপনার মধ্যে যেটা দেখছি যে আপনি কনসিস্টেন্সি মেনটেন করছেন এবং রিপিটেডলি ক্লায়েন্টগুলোকে, একটা ক্লায়েন্ট যখন আপনাকে একবার কাজ দিছে, আপনি তাকে রিপিটেডলি বারবার বারবার তাকে ধরে রাখছেন। তো এই ক্ষেত্রে আপনি কি টিপসটা অবলম্বন করেন ভাই?
জি জি। অ্যাকচুয়ালি ভাই আমি মনে করেন যে সময় এসইওর কাজটা আনি ক্লায়েন্ট থেকে, এসইওটা আমি খুব সুন্দরভাবে করি, যাতে ক্লায়েন্টে আমি আমার নিজে থেকেও করি এবং অনেক টুলসের হেল্প নেই। নেওয়ার পরে এসইও করার পরে আমি ধরেন প্রথম দশটা ভিডিও যে কাজ আনি, ওই দশটা ভিডিও থেকে আমি তেমন একটা লাভ করি না।
ধরেন দশটা ভিডিওতে আমি সাত ডলার আট ডলার করে অ্যাড ক্যাম্পিংটা প্রচার করি। সেই ক্ষেত্রে ক্লায়েন্ট অনেক খুশি হয়ে যায়, ওর ভালো ফলাফল আসে। যার পরে ভিডিওতে আর কি আসতেছে না না আসতেছে এগুলা দেখে না, পুরা চ্যানেলের কাজই দিয়ে দেয় যে তুমি করো, তোমার কাজ ভালো লাগছে। ওগুলা টিক্স ব্যবহার করি, কারণ প্রথমে যদি একটা ক্লায়েন্ট থেকে ভাই আমি খাওয়া শুরু করে দেই, সে কিছু না পায় তাইলে তো আমার এ কাজ দিবে না। ওগুলা টিক্স আমি অলরেডি ব্যবহার করি বেশিরভাগ ক্লায়েন্টের ক্ষেত্রে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনি প্রমোশনের ক্ষেত্রে প্রথম দিকে নিজের আহ, মানে বেশি একটা রাখেন না, দেখা গেছে পুরা ম্যাক্সিমামটাই আপনি ক্লায়েন্টের ভিডিও প্রমোশনের জন্য খরচ করে ফেলেন।
জি জি, খরচ করি। পরবর্তীতে যে কাজগুলো আনি ক্লায়েন্টের কাছ থেকে, ও আর দেখে না আমি কি করতেছি, ও দিতেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমি এটাও দেখছি যে মানে আপনি প্রতিনিয়ত মানে নতুন নতুন ক্লায়েন্ট প্রতিনিয়ত পাচ্ছেন, এবং আপনি যেটা বললেন যে আপনার প্রায় উনিশটা প্রজেক্ট এই মুহূর্তে আপনার রানিং আছে।
জি
তো এই যে এই যে নতুন নতুন ক্লায়েন্টগুলো যে আপনি খুঁজে পাচ্ছেন, যেমন আমাদের অনেক স্টুডেন্ট আছেন, আহ, তারাও ক্লায়েন্টদেরকে রিচ আউট করতেছে, বাট ওইভাবে ক্লায়েন্ট পাচ্ছে না।
জি জি।
সেক্ষেত্রে আপনি কোন ট্রিক্সটার মাধ্যমে এই নতুন নতুন ক্লায়েন্টগুলো পাচ্ছেন?
ভাই আপনি আহ, অনেকগুলা ট্রিক্স দেখাই দিচ্ছেন আমাদের, এখন এর মধ্যে সর্বোচ্চ ট্রিক্স ব্যবহার করতেছি আমি, ধরেন ওই সিটি নামগুলা, বিভিন্ন দেশের বিভিন্ন কান্ট্রির যে সিটিগুলা আছে, ধরেন ইউএস এর অনেকগুলা সিটি আছে, অস্ট্রেলিয়ার অনেকগুলা সিটি আছে, জার্মানির অনেকগুলা সিটি আছে। এগুলা কিন্তু ভাই প্রাইভেট, এরা অনেকে কিন্তু এগুলা জানে না ভাই, তারপরে আমি বলতেছি স্টুডেন্টরা ইয়ে হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
তো ওই সিটিগুলারে আপনার মনে করেন আমি ইউটিউবে নেই, গুগলে নেই, নিয়ে সিটিগুলা বসাই, পরে এই যে এই- এই কুনন দিই আর কি, দুই সাইডে সিটির কুনন দিয়া তারপরে আমি চ্যানেলের নিচটা ইয়ে করি, সিলেক্ট করি।
আচ্ছা আচ্ছা।
ধরেন চ্যানেলের নামগুলো বলে দিই যে সবচেয়ে ট্রেন্ডিং যে কাজগুলো বেশি দেয় ভাই, ফিটনেস, তারপরে হচ্ছে মেসেজিং, তারপরে ব্লগিং, তারপর পরে হচ্ছে স্যার জিম, তারপরে আপনার ওই নার্স, ডক্টর। হ্যাঁ ভাই, এগুলা বেশি কাজ দেয়। তো এরা ওই বেশিরভাগই আপনার ওই যে নার্সরা আছে না, যারা ভিডিও তৈরি করে তারা কাজ দেয়। ওই অনেকে আছে আপনার স্যার ফিটনেস নিয়া, মহিলা ফিটনেস বা পুরুষ ফিটনেস, এরাও কাজ বেশি দেয়। যাই হোক, আমার ট্রিক্স হচ্ছে গিয়ে আমি ওই সিটিগুলারে সুন্দর করে আমার আলাদা একটা নোটে নোট করে রেখা প্রত্যেক দিন একটা সিটি দিয়ে মার্কেটিং করলে তো স্যার লক্ষ চ্যানেল আছে।
হুম হুম
নিশ আপনার হাতে, সিটি একটা নিশ আপনার কাছে অনেকগুলি, সিটি একটা বসাইলে একটার পর একটা আপনি একটা দিয়ে তো শেষ করতে পারবেন না এক মাস মার্কেটিং করে।
হুম হুম।
সো মানে এ- এরকম সিস্টেম আর কি। সো মেইন কথা হচ্ছে গিয়ে স্যার, আপনি ক্লায়েন্টারে চিনতে হবে যে এ কাজ দিবে আমারে, ওর চ্যানেলটা কাজের উপযুক্ত, ওই সিস্টেমে গিয়ে ওরে আপনি মেসেজটাও দিতে হবে, মেইলটাও করতে হবে। সো আমি হুম, আমি ইউটিউবে যখন দেখি ওর চ্যানেলটা আসলে আমার কাজ দেওয়ার মতন, তখন আমি ওরে আগে ওর সোশ্যাল মিডিয়াগুলোতে নক করি।
আচ্ছা আচ্ছা।
সোশ্যাল মিডিয়াতে নক করে রেখে দিই, মেইল টিল কিছু কালেক্ট করি না। এরকম ভাবে আমি খালি সোশ্যাল মিডিয়াগুলোতে আপনার <clears throat> message করে রেখে দিই। পরে রাত্রে বসি বসে ওর সোশ্যাল মিডিয়া গুলা দেখিয়া ওই সোশ্যাল মিডিয়া থেকে ওর ইউটিউবের লিঙ্ক দিয়ে ঢুকি, ইউটিউবে ঢুকিয়া দেখি মেইল আসেনি, মেইল থাকলে মেইল করি। এই এরকম ভাবে ভাই আমার প্রত্যেক দিন একজন দুইজন নিউ ক্লায়েন্ট আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রথমে আপনি সোশ্যাল মিডিয়া মিডিয়াতে নক করেন, তারপরে গিয়ে মেল করেন।
হুম, জি।
আর আপনি আপনি আহ, এই যে এই ক্লায়েন্টটা যে আমাকে কাজটা দিবে বা এই ক্লায়েন্টটা থেকে আমি যে কাজটা পাবো, এটা আপনি কোন কোন জিনিসটা দেখে বুঝতে পারেন?
প্রথমত ভাই ওর মনে করেন কন্টেন্ট গুলা ভালো, বাট ওর কন্টেন্ট গুলা ভালো, ভিডিওতে ভিউজ আসতেছে না, ভিডিওতে রিচ নাই, ভিডিওতে লাইক কমেন্ট নাই, চ্যানেল চ্যানেলে সাবস্ক্রাইব বৃদ্ধি হচ্ছে না, বা ও খুব পরিশ্রম করতেছে, কন্টিনিউ ভিডিও আপলোড দিতেছে, কিন্তু এর চ্যানেলের যে কোয়ালিটি, সে এরকম কোনো ফলাফলই পাচ্ছে না। ওগুলার টিক্স আমি বেশিরভাগ ধরেন স্যার আমি এরকম চ্যানেল একশোটার মধ্যে মেসেজ দিছি, আমার কমপক্ষে পঞ্চাশটার মধ্যে রিপ্লাই আইছে, কাজ সাত আটটা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম হয়েছে আমি যে টেকনিকটা ব্যবহার করছি।
আর আপনি সর্ব সর্বশেষ মানে লাস্ট কত কতদিন পর্যন্ত ভিডিও আপলোড করছে এরকম চ্যানেলগুলোকে টার্গেট করলে বেশি কাজ পাচ্ছেন মনে হচ্ছে?
সর্বোচ্চ ধরেন পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস এর ভিতরে।
আচ্ছা আচ্ছা। আর সর্ব
আমি এক বছর আগে আপলোড দিছে, এক বছর আগে আপলোড দিছে এরকম চ্যানেলেরও কাজ পাইছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি মানে এ, দৈনিক, হ্যাঁ, অন এভারেজে দৈনিক কয়টা করে বায়ারকে আপনি রিচ আউট করতেন?
আমি ধরেন সোশ্যাল মিডিয়াতে যখন ঢু- ইয়ো ইউটিউবে যখন সার্চ করতাম, তখন আমি দেখতাম না কয়জনকে দিচ্ছি, পরে দেখা যেত গিয়ে হিসাব করে আমি আর সময় শেষ আমার। কম করে হলেও ভাই ষাট থেকে সত্তরটা মেইল করি, মেসেজ মেইল সব।
পার ডে?
জি ভাই, আমি বললাম না ভাই, দশটা বাজে বসি, আমি ছয়টা বাজে উঠি। আমার দুনিয়া যেদিকে যাক, আমার মার্কেটিং আমি মিস করি না, আমার এটা করিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, মানে দৈনিক আপনি অন এভারেজে এই যে কোর্স শেষ করছেন এখন পর্যন্ত এই ছয় মাসে প্রায় অন এভারেজ ডেইলি আপনি প্রত্যেক দিন ষাটটা করে মেল এবং সোশ্যাল মিডিয়াতে নক করছেন।
জি, ষাটটা করে মেইল এবং সোশ্যাল মিডিয়াতে, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি এ পর্যায়ে আপনার থেকে জানতে চাইবো ভাই, এই যে আহ, আমাদের অনেক নতুন ভাই এবং বোনেরা আছেন যারা হচ্ছে ফ্রিল্যান্সিং এ আসতে চাচ্ছেন, তারা যদি ফ্রিল্যান্সিং এ আসতে চায় তাহলে কোন কোন দিকগুলো তাদের প্রথমে বিবেচনায় আনা উচিত এবং কিভাবে শুরু করা উচিত বলে মনে করেন?
ভাই বর্তমানে মার্কেট প্লেসে এবং সোশ্যাল মিডিয়া ডিজিটাল মার্কেটিং এ কাজের অভাব নেই ভাই, কিন্তু আপনি কাজ পাইতে হলে ভাই অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে এবং কঠোর পরিশ্রম করে লাইগা থাকতে হবে।
হুম।
যারা লাইগা রইছে ভাই, তারা কেউ ব্যর্থ হয় নাই। একটা টিপস স্যার আমি আপনাকে বলি, না বললেই না। আমাদের বেচেরই যখন আমি কাজ পাওয়া শুরু করছি, আমাদের বেচের অনেকে আমার নক দিত, তখন আমি দেখতাম সে মানুষটা পরিশ্রমী কিনা। আমি ফ্রি থাকতাম, তারপরেও ওরে আমি বলতাম যে তুমি আমাকে রাত বারোটার পরে নক দিও। ভাই দশ জনকে যখন বলতাম রাত বারোটার পরে নক দিও, ভাই এর কি কাজ করার কোনো আগ্রহ আছে? এর তো কাজ করার ভাই আগ্রহ নাই। কারণ আমি তো এখানেই বুঝে ফেলছি সে কীরকম আগ্রহ আছে। দশ বারোটার পরে নক দেওয়ার কথা বললে সে আমার এক দশ জনের মধ্যে একজনে নক করতো, আর এগারো জনই ঘুমাই থাকতো।
আমাদের যে সমস্ত স্টুডেন্টগুলা অনেকে আপনার থেকে টিপস এবং টিপস নিতে চাইছিল, আপনি তাদেরকে প্রথমে একটু পরখ করে দেখছেন যে আসলে তাদের মধ্যে কি পরিশ্রমী।
পরিশ্রমী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প- আমি এটা পরীক্ষা করে দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমাদের যে সমস্ত নতুন ভাই ব্রাদাররা আসতে চাচ্ছেন, হ্যাঁ, ফ্রিল্যান্সিংটা শুরু করতে চাচ্ছেন, হ্যাঁ, তাদেরকে আপনি মেইনলি বলতে চাচ্ছেন যে যারা ডেডিকেটেডলি বা ডেডিকেটেডলি এটাকে নিতে পারবে বা যারা পরিশ্রম করতে পারবে।
একটা টাইম মানে যে কোনো একটা টাইম নির্ধারিত করে সে ধরেন পাঁচ ঘন্টা হোক বা ছয় ঘন্টা হোক, একটা টাইম নির্ধারিত করতে হবে যে কন্টিনিউ সে ছয় মাস করবে এক টাইমে, সে সফল হতে পারবে। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কারণ ডিজিটাল মার্কেটিং কাজের কোনো অভাব নাই, লক্ষ লক্ষ চ্যানেল আছে ভাই, লক্ষ লক্ষ সোশ্যাল মিডিয়ার ইউ আছে, অনলাইন আছে। আপনি কি কাজ করবেন, কাজের কোনো শেষ নেই। আমি শুধু ইউটিউব এসইওর কাজ করতে করতে আমি এখন ক্লায়েন্টের রিপ্লাই করতে ব্যর্থ হয়ে যাই। অনেক সময় সকালে ওইটা দেখি ভাই তিনটা চারটা পাঁচটা রিপ্লাই আছে, আমি তাড়াহুড়া করে দোকানে যাই, গিয়ে দোকানে কাজ করার পরে সময় পাইলে আস্তে আস্তে রিপ্লাই দিই মোবাইল দিয়ে দিয়ে। এই অবস্থা। তো কাজের অভাব নাই ভাই, আপনার মধ্যে কাজে কাজ পাওয়ার একটা অনুভূতি থাকতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, এগুলা নিয়ে লাইগা থাকতে হবে, তাহলে আপনি কাজ পাবেন এবং সফল পাবেন আমার মতন, আমি আশা করি।
আচ্ছা আচ্ছা
আসলে ভাই আমার সময়টা খুব কম, কারণ আমি যে বিজনেসটা করি এটাতে আমার সময় দেওয়াই লাগবে। যার পরেও আমি এই বিজনেসটা খাড়া করছি দশ পনেরো বছর হয়ে গেছে, পরে আমি ফ্রিল্যান্সিং আসছি। এটা আমি ছাড়তে পারবো না। যদি আমার দৈনিক পাঁচশো টাকাও ইনকাম হয়, ওই বিজনেসটাই আমি যাই, ওইটাই আমি আট নয় দশ ঘন্টা সময় দিই, আর পরবর্তী পার্ট টাইম হিসাবে আমি ফ্রিল্যান্সিং করি। আমার সময় নাই ভাই, সময় থাকলে আমি সব জায়গাতেই মনে করেন চমক লাগাইতে পারলাম অনেক, কারণ আমার এই এক্সপিরিয়েন্স হয়ে গেছে বা আমি আইডিয়া পাইছি।
আচ্ছা
আমি পরিশ্রম করতে খুব বেশি ভালোবাসি ভাই, যার কারণে আমারে কোনো কিছু হাতছাড়া করে না। তো আমার কাছে সময় নাই, না তা- না হয় আমি ওই মার্কেট প্লেসও আসলে চমক লাগাইতাম ভাই। কারণ আমি যেহেতু খুব কম সময়ে মার্কেট প্লেসের বাইরে থেকে ক্লায়েন্ট পাইতেছি, এই কারণে মার্কেট প্লেসে আমি সময়টা দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা।
তারপরেও দুইজন ক্লায়েন্টে ফাইবারে আনাইছি, আমারই আউট প্লেজের ইউ আর কি ক্লায়েন্ট ওরে মার্কেট প্লেসে।
ক্লায়েন্ট।
হ্যাঁ, এখন ফাইবারে কাজ দিতেছি।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি যে এখন পর্যন্ত প্রায় চার হাজার ডলার আয় করছেন, আপনি আমাদের অডিয়েন্সদের ট্রাস্টের স্বার্থে আপনি কি একটু স্ক্রিন শেয়ার করে দেখাতে পারবেন কিনা আপনার পেমেন্ট প্রুফগুলো?
এগুলো তো ভাই আমার প্রাইভেসি আছে, ঠিক আছে, তারপর আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, জি।
এই দেখেন ভাই, এটা আমার একটা ক্লায়েন্টের তিনশো ডলারের পেমেন্ট।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে গিয়ে আপনার দুইশো চৌরাশি পেমেন্ট।
আচ্ছা।
এটা দশ ডলার, এটা বিশ ডলার, এটা একশো বিশ ইউরো, এটা ইতালিয়ান ক্লায়েন্টের ভাই।
আচ্ছা আচ্ছা।
এটা আবার আলহামদুলিল্লাহ চারশো ডলার।
আচ্ছা আচ্ছা।
আরো আছে ভাই, আমি দেখাইতেছি।
আচ্ছা।
ছয়ত্রিশ ডলার, আঠাশ পাউন্ড তার একটা পেমেন্ট।
আঠাশ পাউন্ড।
ভাই দেখতেছেন?
হ্যাঁ, তিনশো তেরো পাউন্ড পাউন্ড দেখা যাচ্ছে এখানে। চব্বিশ পাউন্ড।
চব্বিশ পাউন্ড। এক ঘন্টা লাগবো ভাই খালি টাকার পেমেন্টের স্ক্রিনশট দেখাইতে।
আচ্ছা আচ্ছা। যাই হোক ভাই, আমাদেরকে আহ, উনার অসংখ্য অগণিত পেমেন্টের প্রুফ থেকে বেশ কিছুটা দেখাইছে এবং আহ, উনি যেটা বলতেছে যে মানে পেমেন্টের স্ক্রিনশট দেখাইতে গেলে এক ঘন্টার মতো সময় লাগবে।
জি
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো ভাই, এই পর্যায়ে আমি আপনার থেকে জানতে চাইব, এই যে আপনার এই ফ্রিল্যান্সিং যাত্রায় আপনি যে সফল এবং প্রত্যেক মাসে আলহামদুলিল্লাহ আপনি আহ, লাখখানেক টাকার প্লাস ইনকাম করতেছেন, তো আমাদের এই এফএসডি আপনার কোর্স চলাকালীন থেকে শুরু করে এখন পর্যন্ত এফএসডি আপনাকে যে সাপোর্ট দিছে, এই ক্ষেত্রে আপনি এফএসডি সাপোর্টটা কেমন পাইছেন বা আমাদের হেল্পটা আপনি কেমন পাইছেন ভাই?
জি। অসংখ্য অসংখ্য ভালো ভাই। আমি তো প্রথমেই বললাম যে একটা মনের যে একটা ধারণা ভাই, আমি ইউটিউবে যে সময় রিসার্চ করা শুরু করছি যে আসলে আমি আমি কোন জায়গায় মানে ভর্তি হলে আমার পুরো আত্ম আত্মবিশ্বাসটা পামু বা আমি পুরোভাবে ইয়ে হমু, এটা একেবারে কাজে কর্মে মিলছে ভাই আলহামদুলিল্লাহ। আপনাদের এফএসডি তে ভর্তি হয় বিশেষ করে আপনি তো আমার প্রায় পনেরো থেকে বিশটা মিটিং করে দিছেন। পরে আমি দেখলাম যে আরো অনেক স্টুডেন্ট আছে, আমি তো বুঝি পারি বা জানি, যার কারণে আমি পরবর্তীতে আমি আর আপনার ডিস্টার্বটা দিছি না, কারণ আমি পারতেছি, যার কারণে না পারলে তো অবশ্যই দিতাম।
হুম।
তো পরে আমি আমার ক্লায়েন্টগুলা নিজেই ইয়ে করছি, ম্যানেজ করে ফেলছি। রিফাত ভাই, আশিক ভাই এবং স্যার আপনি, আলহামদুলিল্লাহ আপনার মানে ভালো সাপোর্ট পাওয়ার কারণেই আমার কোনো ক্লায়েন্ট আমার হাত ছাড়া হয় নাই, এক কথা। আর দ্বিতীয়ত হচ্ছে আমি যে কোনো সময় আপনাদের নক দিয়ে পাইছি, এটা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ফ্রিল্যান্সিং ইয়েতে আপনারা যেভাবে আমার সময় দিয়ে হেল্প করছেন, এটার জন্য আমি কৃতজ্ঞ ভাই।
আচ্ছা আচ্ছা। তো ভাই, আমি আসলে আপনার জন্য মন থেকে দোয়া করি এবং আমাদের আহ, নতুন পুরাতন অনেক স্টুডেন্টকে আমি আপনার ব্যাপারটা বলি, হ্যাঁ, এবং হয়তো তারা আপনার এই ইন্টারভিউটা দেখবে, আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য আমার মন থেকে দোয়া থাকবে, আমাদের জন্য দোয়া রাখবেন এবং আপনার যে ধারাবাহিকতা এটা আপনি ধরে রাখবেন। আসসালামু আলাইকুম।
জি ভাই, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দোয়া করবেন ভাই আমারও।
জি। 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 জি, অবশ্যই ভাই। জি।